অ্যাকচুয়ালি আমার কাছে ওইটা তো আমি জানি না, বাট আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলবো, আমি আসলে সবসময় আমার কাজকেই ফোকাস করে থাকতে চাই। কাজ ছাড়া আসলে আমি খুব একটা বেশি ক্যামেরার সামনে আসিও না, এবং আমি নর্মালি আপনারা ওইভাবে টক শোতেও আমাকে দেখতে পারবেন না, আমি খুব একটা যাই না। বাট হ্যাঁ, যদি কখনো Movie প্রমোশনের প্ল্যান থাকে তো ডেফিনেটলি তখন হয়তো আপনাদের সাথে বারবার তখন দেখা হয়। এছাড়া আসলে আমি একটু চাই, আর আমি হয় না যে আমি সবসময় মানুষের সামনে যে কোনো সময় যে কোনো কাজে কাজের মাধ্যমেই চাই, না কাজ ছাড়া অন্য কোনো বিষয় আপনারা আমাকে ভাইরাল টপিকে দেখবেন এরকম আসলে কখনো হয় না।
আমরা একটু শেষ করে দেই।
বিজনেসের ইচ্ছা তো আসলে অনেক আগে থেকেই আছে, কিন্তু না কিন্তু আসলে হয়ে ওঠে
আছে তো আমার সাথে বিজনেস করবে today or tomorrow, very soon দেখবেন আপু বিজনেস শুরু করে দিয়েছে, সেটা আমি দেখবো।
না। আমার অনেক আগে থেকে ইচ্ছা আছে, এটা আপুকে আমি অনেকবার শেয়ার করেছি, কিন্তু আসলে আমি বলি কিন্তু হয়ে ওঠে না।
অনেকবার শেয়ার করেছে সে। আর আমরা দুবাই ভেরি সুন শুরু করব
আচ্ছা, আসলে কি বিষয় নিয়ে আসলে কোন সেক্টরে কাজ করেন?
এইটাই তো আমার মানে মুড সুইং হয়, একবার বলি এইটা, একবার বলি ওইটা, একবার বলি, আমি নিজেই স্থির না যে কোনটা করবো। বাট হ্যাঁ, যদি করি অবশ্যই ওইটা ঠিকঠাক মতো করবো, যেন টাইম দেওয়া যায়। তো ওইটা দিতে পারছি না বলেই আসলে আমি এখনো শুরু করছি না।
ইনশাল্লাহ।
আপু, সর্বশেষ প্রশ্ন এটা দিয়ে শেষ করবো।
শেষ করতে হবে,
2007 সাল থেকে আপনার মিডিয়া যাত্রা শুরু, সেই লাখ চ্যানেল থেকে আমার আছে দল পড়ার মানুষ থাকতো। এখন পর্যন্ত মনের কোনো স্ক্রিন বা ক্যারেক্টার বাকি আছে যেটার জন্য আছে?
হ্যাঁ, এরকম অনেক অনেক গল্প আছে ফিল্মে, বিশেষ করে তো অনেক ধরনের গল্প, বাট এখনো মন মতো আসলে আমি যখন আমি নাটক করেছি তখন তো প্রচুর ক্যারেক্টার প্লে করতে পেরেছি, কিন্তু ফিল্মে যদি বলি খুব একটা ওই ধরনের ক্যারেক্টার প্লে করতে পারিনি। সবসময় দেখা যায় পাশের বাসার মেয়ে ক্যারেক্টার গুলোই থাকে। তো আমি চাই একটু আলাদা টাইপের কিছু ক্যারেক্টার করা।
কেমন গল্প পছন্দ করেন?
শেষ করতে হবে ভাইয়া, শেষ করতে হবে প্লিজ।
এটা ডিপেন্ড করে, এটা আসলে আমি বলে এখন করতে পারবো না, একটা গল্প এটা আসলে বুঝতে পারবো, যার কারণে এখন আমি নিচ্ছি না।
আপু আমরা শেষ করে দিব। Thank you so much সবাইকে।